আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মধ্যে একটা ভিডিও শেয়ার করব, আসলে কীভাবে গ্রিলের কাজটা করলে অত কাজটা সুন্দর হবে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কাজটা অবশ্যই দেখবেন, দেখলে আপনার কাজের মধ্যে একটু ধারণা পাবেন আসলে কীভাবে কাজ করলে আপনার সুন্দর হবে। তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।
দর্শক বন্ধু দেখেন গ্রিলটা তো আর করে ফেলালাম আমরা। আসলে গ্রিলটার সৌন্দর্য কিন্তু এটাই যে আপনারা দেখবেন আর আপনারা সাইড দেখবেন, যখন আপনার এই জায়গায় গ্যাপ থাকবে সেখানে মালটা নিয়ে আসবে, কিন্তু গ্রিলটা দেখতে ভালো দেখা যাবে। আপনারা অনেকেই এখন অনলাইনের যুগ চলতেছে, এখন অনলাইনে সব কাজ বেশি করে আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। এভাবে কাজ করলে কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক সুন্দর হবে। আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, কাজ আগে কোনো অগ্রিম পেমেন্ট নেই। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।